নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বললে আলোচনা করব ফর্টিন্থ জুলাই টু টোয়েন্টিথ জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সারাটা সপ্তাহ কেমন যাবে তার সাথে অবশ্যই বলবো আপনার রাশি অনুযায়ী কি উপাচার আপনার পালন করবে এবং আমি নেক্সট প্রোগ্রামে এই সপ্তাহে আপনার কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো রাশি অনুযায়ী এবং চেষ্টা করব চেষ্টা করব বা আপনাদের যারা লটারি কাছে সেই লটারি প্রোগ্রাম দেবোই কিন্তু তা সত্ত্বেও স্পেসিফিক্যালি আপনার কোন সংখ্যাটা এই সপ্তাহের জন্য স্পেসিফিক্যালি একটু বেটার বা সাপোর্ট দেবে কেন আপনাদের নিয়ে সবসময় রিসার্চ করি অ্যাস্ট্রোটা আমার রিসার্চের জিনিস তন্ত্রটা হচ্ছে আমার রক্তে কেন যখনই সময় পাই এটা নিয়ে মাথা নামাই আমি সুতরাং আপনাদের কাছে সেরকম কিছু মানে নতুনত্ব প্রোগ্রামও নতুনত্ব আনার চেষ্টা করছি চলুন তাহলে আজকে সারাটা সপ্তাহ কেমন যাবে একটু আলোচনা করে নি প্রথমে বলি রাশি অনুযায়ী মানে গৌরাশির সিচুয়েশন অনুযায়ী যেহেতু কিছু কিছু গৌরাশির ট্রানজিট হয়েছে শনি তার দশায় আসবে গুরু উদয় হবে এবং কোনো যায় বুধায়িত্ব যোগ কোনো জায়গায় মালব্য যোগ কোনো জায়গায় গুরু আদিত্য যোগ তৈরি হবে সেটাই কিন্তু এই সপ্তাহে এফেক্ট হবে মিন রাশি মিন জন্য এই সপ্তাহটা কিন্তু আপনার সৌভাগ্য দেখা যাচ্ছে অর্থাৎ সপ্তাহের শুরুতে কিন্তু আপনার মানে অনেকের দায়িত্ব আপনার কাজে আসতে পারে এই সপ্তাহে আপনার তাল মিলিয়ে আপনার দেখালো কাজের জায়গায় অনেকটা আপনি সাপোর্ট পাবেন এবং মনের ইচ্ছা পূরণ হবে এই সপ্তাহে আপনি বলো কাজে যা করে অ্যাডভাইস নিয়ে চললে তাহলে আরও বেশি ডেভেলপ হবে সিনিয়র আপনার প্রতি যতটা প্রসন্ন হবে আপনার প্রশংসা করবে এই সাথে বিশেষ কোনো ব্যক্তির দ্বারা আপনার সম্মানিত বিশেষ কোনো কার্যে আপনি সম্মানিত সামাজিক সম্মান পাবেন রাজনীতি সাথে যারা জড়িত আছে তাদের প্রভাব বৃদ্ধি হবে ব্যবসায় ডেভেলপ হবে সপ্তাহে অত্য সপ্তাহটা অত্যন্ত ফেভারে থাকবে আপনার এবং ব্যবসায়ীর দিক দিয়ে আপনার মনের মতো মন মানে প্রাপ্তিযোগ হবে আপনার কিন্তু মানে স্বাদ পূরণ হবে এই পুরো সপ্তাহটা আপনার কিন্তু দেখা গেল মানে রিলেশন ঠিক করার জন্য অবশ্যই আপনার কিন্তু কনফিউজড হবেন না বেশি নিজের আত্ম আত্মগরিমা আনবেন না সপ্তাহে যে মানে শুরুটা কোনো বড় কোনো ব্যবসায় কোনো ডিল হতে পারে বড় কোনো যোগাযোগ হতে পারে কুল মানে মাথার ঠান্ডা একদম কুল করে রাখবেন সপ্তাহে কিন্তু আয় বাড়বে এবং সঞ্চিত সেভিংস বৃদ্ধি হবে এবং রিলেশনের মধ্যে কিন্তু আপনার যথেষ্ট ফেভার আছে পিতার আশীর্বাদ পিতার সহযোগিতা পাবেন পরিবারে আপনার প্রেম সম্বন্ধে যথেষ্ট ভালো হবে সপ্তাহে আপনার পরিবারের সাথে কিন্তু কোন ধর্মীয় অনুষ্ঠানে যেতে পারেন কোনো তীর্থস্থানে যেতে পারেন অর্থাৎ যথেষ্ট আপনার ভালো দেখা যায় ওভারঅল কিন্তু সপ্তাহটা আপনার ফেভারেট থাকে প্রতিদিন শিবলিং অবশ্যই দুধ এবং জল অবশ্যই আপনি চড়ান এবং যত যদি পারেন আপনার মহামিত্রের মধ্যে জপ করতে পারেন বা আপনি ওং নম শিবা মধ্যে জপ করতে পারেন সেটা আপনার জন্য যথেষ্ট ভালো বা আপনি সবচেয়ে ভালো আপনি মহামিত্রের মধ্যে জপ করতে পারেন নেক্সট প্রোগ্রামে বলে দেবো কোন কোন দিনগুলো আপনার জন্য এটা সতর্ক থাকতে প্রোগ্রামটা ফলো রাখবেন আমি পরের প্রোগ্রামে আমি সেটা বলে দিচ্ছি যে এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম আমি সমস্ত গোড়াশুড়ি বেস করে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে ভালো লাগবে কারণ আমি সবসময় বলছি এটা রাশি লগ্ন বা বেশ করি গৌরাশির টানজিও বেশকে কারণ আমি কখনো বললাম বোধায়িত্ব কখনো হচ্ছে মালব্য যা যে শনি তার বক্র বক্রগত হচ্ছে বৃহস্পতি উদয় হয়েছে

অনলাইনে এক ফোঁটা তার ফারাক হয় না কারণ সবসময় যে চেম্বার আসতে পারবেন বা সব জায়গায় আমার চেম্বার যে ওপেন থাকে সবসময় তার কিন্তু নয় বলে দিলাম অনেকে হয়তো দু তিন মাসে বুকিং করে রেখে দিয়ে আসতে পারছেন না আমি বলছি তারা আপনার অনলাইনে প্রেসক্রিপশনটা নিয়ে নিন কারণ আপনি যে প্রবলেমটা সাফার করছেন বা আমাকে নিয়ে আমার কাছে আজ বলে দেখান বলে বসে আছেন অবশ্যই নিয়ে নিন আমি বলছি আপনি অনলাইনে প্রেডিকশন নিয়ে এক ফোঁটাও আপনার চেম্বারে প্রেডিকশনের সাথে কোনো ফারাক আসবে না কিন্তু আপনাকে কি করতে দুটো কাজ খুব ক্লিয়ারিটি করতে হবে একটা যে হাতটা খুব ক্লিয়ার করে ছবি তুলে দেবেন দুটো হাতেই দেবেন মেয়ে হন বা পুরুষ হন হাতের তালু ছবিটা খুব ক্লিয়ার করে দেবেন আপনার প্রত্যেকটা কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে আর ফেসটা আপনি যেরকম পজিশনে বসে খালি ফেসের ছবিটা দেবেন আদার্স কোনো ছবি দরকার নেই আর যদি বাস্তবত কোনো প্রবলেম যে সলভ করতে হয় কারণ আমি বারবার বলছি প্রত্যেকটা লোকের কাছে বলছি ইচ এন্ড এভ্রিবডি আপনার বাস্তু যদি সাপোর্ট না দেয় আপনি লাখ টাকার কোটি টাকা রেমেডি করুন প্রতিকার করুন আপনি কিন্তু স্বাস্থ্য স্বপ্ন আসবেন না এবার তাহলে রেক্টিভেশন হবে আমি তা বলছি কিন্তু অনেকটা আপনার শুধ্রে গেল শুধু আপনার ফ্যামিলি প্রত্যেকে এখান থেকে রিলিফ পেলেন এরপর ইন্ডিভিজুয়াল রেমেডি করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলো নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পেতে বাধ্য আমি এই উনত্রিশ বছর এরকম হলপ করে বলছি যারা আমার নিয়মিত ক্লায়েন্ট নিয়মিত যোগাযোগ তারা প্রত্যেকে জানেন যে বাস্তুটা কতটা প্রয়োজন এবং তার সাথে সাথে ইন্ডিভিজুয়াল রেমেডি করতেন ইন্ডিভিজুয়াল রেমেডি করলেন বাস্তু কোনো প্রতিকার করলেন না আপনি কিন্তু প্রপার সাপোর্টটা পাবেন না এবার আপনি বলতে দাদা বাস্তুটা আপনি রেমেডি পাবেন অফকোর্স আপনি নিতে পারেন নয়তো আপনি বললেন যে কুড়িয়ারে আপনার চলে যাবে অল ওভার ইন্ডিয়াতেও মানে হরদম পাঠাচ্ছি আমি কুরিয়ারে আর আউট অফ ইন্ডিয়া যারা তাদেরও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না সুতরাং ইন্ডিয়ার বাইরে যারা আছে বাংলাদেশের ক্ষেত্রে যে হচ্ছে আমি বলছেন আপনাদের সাথে আমাদের টাকা পয়সার লেনদেনের কোনো জায়গাটা নেই যার জন্য আপনাদের আমি সেই সার্ভিসটা দিতে পারছি না বা আদার্স যে স্টেট আছে বা আদার্স যা কান্ট্রি আছে প্রত্যেকে কিন্তু আমার সার্ভিসটা নিতে পারছেন সুতরাং আপনিও নিন যদি আমাকে আমার প্রেডিকশন বা আমার কথাবার্তা বা আমার যদি চিন্তা ভাবনা আপনার ভালো লাগে অবশ্যই আপনি সুযোগটা পাই রাখবেন কিন্তু প্রত্যেকটা রেমুনারেশন বেসিস প্রত্যেকটা রেমুনারেশন বেসিস উইদাউট রেমুনারেশন কিছু নয় ভালো থাকবেন যোগাযোগ করতে হলে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো অনলাইন বলুন অফলাইন বলুন চেম্বারে বলুন বা চেম্বারে বাইরে বলুন যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো লোক কোনো গরিব বড় লোক ধনী ব্যক্তি কোনো ফাংশন ব্যাপার আমার কাছে নেই সবাই আমাকে সমান সুতরাং কাজে লাগান খুব ভালো লাগলে অবশ্যই কারণ প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা মেসেজ আসছে অনেকে বুঝতে পারছেন না এর জন্য এত ডিটেলে বলছি কেউ কেউ বলে পার্থ ব্যবসা হচ্ছে ব্যবসা করছি আলবাদ ব্যবসা করছি আমি যখন বিজিট নিয়ে ব্যবসা কিন্তু এটা প্রফেশন সেবামূলক প্রফেশন আপনাদের সেবার মিনিমাম আমি কিছু নিচ্ছি ঠিক আছে ভালো থাকবেন নমস্কার